নোয়াখালীর সেনবাগ ও সেবারহাটে ব্যবসায়ীদের কাছে আতঙ্কের নাম কিশোর গ্যাং। ছিনতাই, মারামারি, দখলবাজি, মাদক ব্যবসা ও চাঁদাবাজি এদের প্রধান কাজ। সম্প্রতি ছুরিকাঘাতে শিক্ষার্থী নিহত, ব্যাংক গ্রাহক ও ব্যবসায়ীকে মারধর করে টাকা ছিনিয়ে নেওয়ার ঘটনা আবারও আলোচনায় কিশোর গ্যাং। নোয়াখালী থেকে আলাউদ্দিন শিবলুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
নোয়াখালী ফেনীর সীমান্তবর্তী সেবারহাট বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে কিশোরদের কয়েকটি গ্যাং। F7, captain, G12 সহ বিভিন্ন নামে মার্কেট, স্কুলের দেয়ালে চিকা মেরে সাংকেতিক চিহ্ন দিয়ে নিজেদের শক্তি ও অবস্থান জানান দিচ্ছে তারা। কিশোরদের টার্গেট করে দল ভারী করতে অনেককেই বাধ্য করা হচ্ছে গ্যাংয়ে যোগ দিতে। সম্প্রতি F10 গ্যাংয়ে যোগ না দেওয়ায় মাজহারুল ইসলাম শাওন নামে এক কলেজ শিক্ষার্থীকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে।
হৃদয়, আরমান, নকিব, আরিফ এরা 10-15 জনে মিলে আমার ছেলেকে ছুরি মেরে হত্যা করছে। ওদের দলে যোগ দেয় না হিসাবে এদের গডফাদার যারা, আমি চাই ওদেরও উপযুক্ত বিচার হোক।
আমাকে একটা নাম্বার থেকে ফোন দিয়ে হুমকি দেওয়া হইতেছে যে বাগিনার সাথে কবরে আমি যাইতে হবে এবং আমাকে কবরে না যাইলেও আমাকে 24 ঘন্টার ভিতরে লকআপে ঢুকে ফেলবে।
অভিযোগ, স্থানীয় জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতাদের আশ্রয় প্রশ্রয়ে পালিত হয় এসব কিশোর গ্যাং।
কিছুদিন আগে ব্যাংক থেকে একটা লোক টাকা তুলে যাইতেছিল, পথে এখানে সিঁড়ির গোড়ায় ওই লোকটারে 10-12 জন ছেলে পেলে ধরছে, ধরে মোবাইল চোর বলে মারধর করছে।
আর আগে তো দেখছি দলাদলি হলে একটা একটা ঘুষাঘুষি করে এদিকে তো বাজে না, এরা ওখানে অস্ত্র লইয়া হাঁটে, আয় সাদাবাজি করে, আয় ওখানে ডাইরেক্ট ছুরি টুরি মারে দিয়ে।
মেয়েদেরকেও ডিস্টার্ব করে। এখানে হাই স্কুলের সামনে আপনি স্কুল খুললে দেখা যায় লাইনে লাইনে দাঁড়া থাকে।
গাঞ্জার ব্যবসা করে, ইয়াবার ব্যবসা করে, এদেরকে কে নিয়ন্ত্রণ করে আসলে আমরাও জানি না, আর জানলেও আমরা মুখ খুলে বলতে পারি না।
অভিযোগ অস্বীকার করেন জনপ্রতিনিধিরা।
আমার সাথে কোনো কিশোর গ্যাংয়ের সাথে কোনো সম্পৃক্ততা নয়। ফেক আইডি থেকে কিছু পক্ষে বিপক্ষের কিছু লোকজন এটি অপপ্রচার চালাচ্ছে। আমার সুনাম ক্ষুণ্ণ করার জন্য ঈর্ষান্বিত হয়ে তারা এই অপপ্রচারগুলো চালাচ্ছে।
পুলিশ বলছে, ভুক্তভোগীদের ভয় ও নীরবতাই কিশোর গ্যাংয়ের উত্থানের জন্য দায়ী।
তারা একটা ঘটনা ঘটানোর পরে কেউ মুখ খুলতে চায়, কেউ তথ্য দিচ্ছে না। ব্যক্তিগতভাবে জানান, আমরা অবশ্যই এই আইন শৃঙ্খলার বিরোধী পরিপন্থী বা বিরোধী সকল কাজকে আমরা জিরো টলারেন্সে আমরা ব্যবস্থা নেব।
কিশোর অপরাধীদের জন্য নতুন করে আইন করে রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় মুক্ত রাখতে পারলে কিশোর গ্যাং কালচার নিয়ন্ত্রণ করা সম্ভব মনে করছেন বিশিষ্টজনেরা। Rajib Ahmed, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।